মাদক পাচার চক্রের বিরুদ্ধে বড়সড় সাফল্য কোচবিহার জেলার পুলিশের। রবিবার নিশিগঞ্জ ফাঁড়িতে সাংবাদিক সম্মেলন করে জানান মাথাভাঙার অতিরিক্ত পুলিশ সুপার সন্দীপ গড়াই। তিনি জানান, গোপন সূত্রের খবরের ভিত্তিতে শনিবার পৃথকভাবে শীতলকুচি কোতোয়ালি ও নিশিগঞ্জ ফাঁড়ির পুলিশ অভিযান চালিয়ে মোট 1408 কেজি গাঁজা সহ 6 জনকে গ্রেপ্তার করা হয়েছে। উদ্ধারকৃত গাঁজার আনুমানিক বাজার মূল্য 40 লক্ষ টাকা। শনিবার নিশিগঞ্জ ফাঁড়ির ওসি জিতেশ ঝায়ের নেতৃত্বে দেওয়ানবস সংলগ্ন এলাকায় নাকা তল্লাশিতে একটি ট্রলি সহ ট্রাক্টর গ্রামীণ সড়ক ধরে নিশিগঞ্জের দিকে আসছিল। সন্দেহ হওয়ায় পুলিশ গাড়িটি আটক করে এবং দুই ব্যক্তিকে জিজ্ঞাসাবাদ করে। তারা ট্রলিতে আলু রয়েছে বলে দাবি করলেও তল্লাশির পর 51টি বস্তা থেকে 885 কেজি গাঁজা উদ্ধার করা হয়। এই ঘটনাটি শীতলকুচি ব্লকের পূর্ব ভোগডাবরি গ্রামের কৃষ্ণ মজুমদার, বয়স 42, ও সুভাষ সরকার, বয়স 19, তাকে গ্রেপ্তার করে। খবর পেয়ে এসডিপিও সমরেন হালদার ও আইসি হেমন্ত শর্মার নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে পৌঁছয়। একই রাতে শীতলকুচি থানার ওসি এন্থানি হোরোর নেতৃত্বে পুলিশের একটি দল মানসাই নদীর চর পেরিয়ে ভাওয়ের থানা পঞ্চায়েতের টিল্লারচল এলাকায় কান্দুরা বর্মন, বয়স 50, ও অজিত বর্মন, বয়স 42, তার বাড়িতে অভিযান চালিয়ে 16টি বস্তায় মোড়া 272 কেজি গাঁজা সহ তাদের গ্রেপ্তার করে। এদিকে কোতোয়ালি থানার পুলিশ চান্দামারি পঞ্চায়েতের রাজপুর এলাকায় অভিযান চালিয়ে আশুতোষ হালদার, বয়স 47, ও বাসন্তী মণ্ডল, বয়স 40, তাদের 250 কেজি গাঁজা সহ গ্রেপ্তার করে।
দুদিনে ভবের থানা এলাকায় অভিযান চালিয়ে প্রায় 1400 কিলোগ্রাম গাঁজা আমরা উদ্ধার করেছি। তো সেই রেডগুলো আমরা থেকে ডিটেলসে বলছি। তো আমাদের কাছে গতকাল একটা খবর আসে, সেই খবরের বেসিসে আমরা দেওয়ানগঞ্জ রোড এখানে একটা ট্রাক্টরকে ইন্টারসেপ্ট করি এবং ওই ট্রাক্টরের সাথে দুজন ব্যক্তি ছিলেন, একজন চালক এবং তার সাথে একজন ছিলেন। সেই ট্রাক্টরকে ধরে আমরা 51 বস্তা ট্রাক্টরের মধ্যে পাই, সেখানে 883 কেজি গাঁজা ওই ট্রাক্টর থেকে উদ্ধার করি এবং দুজনকে অ্যারেস্ট করি। তাদের নাম হচ্ছে কৃষ্ণা মজুমদার, যিনি ওনার ট্রাক্টরের এবং ড্রাইভার ছিলেন, এবং আরেকজন ছিলেন সুভাষ সরকার। আজকে ওনাদেরকে কোর্টে ফরওয়ার্ড করা হবে পুলিশ রিমান্ডের প্রেয়ার চেয়ে। এবং সিমিলারভাবে গতকাল রাত্রে আমাদের কাছে একটা খবর আসে, সেই খবরের বেসিসে ভিত্তি করে শীতলকুচি থানার টিম যায় তিলাচর এলাকাতে এবং সেখানে কুন্দ্রা বর্মন এবং অজিত বর্মনের বাড়িতে রেড করা হয় এবং ওনাদের বাড়ি থেকে টোটাল 272 কেজি গাঁজা আমরা রিকভার করি এবং উক্ত দুই ব্যক্তিকে আমরা অ্যারেস্ট করে থাকি এবং তাদেরকে আজকে রিমান্ডের জন্য পাঠানো হচ্ছে। এবং গতকাল রাত্রে আমরা কোতোয়ালি থানাতে আমরা চান্দামারি রাজপুর এলাকাতেও রেড করে থাকি আশুতোষ হালদার বাড়িতে এবং ওনার বাড়ি থেকে আমরা 252 কিলো গাঁজা উদ্ধার করে থাকি এবং ওনাকে অলরেডি পুলিশ রিমান্ডে নেওয়া হয়েছে। এই নিয়ে আমরা এই গত দুদিনের মধ্যে টোটাল 1407 কেজি গাঁজা আমরা এই উদ্ধার করে আসি ভবের থানা এলাকা এবং চান্দামারি এলাকা জুড়ে।
স্যার।